আমার অরিজিনাল পেট। দেখ,
তোর জন্য আজ আমি ঘর ছাড়া হয়ে গেলাম। আজ আমার বোন আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে।
তো বেশ তো, তোর মতো নারীকে ডিভোর্স দিবে না তো কি করবে? তোর মতো নারীকে ডিভোর্স দেওয়াই ভালো।
কেন রোস্ট করলে তুমি?
তুই যতবারই নোংরা ভিডিও বানাবি ততবার তো আমরা রোস্ট করবো।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
তুমি কেন?
তখন আমার আবেগে কাজ করছে, বিবেক কাজ করে না।
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের Star Biswajit. তোমরা সবাই ভালো আছো তো? আশা করি সবাই তোমরা ভালো আছো। তো আমার বন্ধুরা, ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখো তো বুঝেই গেছে আজকে রস কি রকম হতে চলেছে।
তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো যে এই ছেলেটা কে, এই ছেলেটা কে, এই ছেলেটা কে,
কে এই ছেলেটা কে?
দাদা নাকি অন্য কেউ, নাকি তোর ক্লায়েন্ট, নাকি তোর কাস্টমার?
ক্লায়েন্ট না কাস্টমার আগে বল, ওর মুখে কি হয়েছে? শালা মির্গি রোগ হয়েছে নাকি বে?
মানে অনেক ধরনের অনেক বাজে কথা বলো একে নিয়ে।
কেন বাজে কথা বলবে? এই কেউ তোমার বাজে কথা বলবে না। আমার অডিয়েন্স গুলোকে বলছি, তোমরা বাজে বাজে কমেন্ট লেখো না।
তা আজকে আমি সত্যি কথা বলতে চলে এসেছি, এই ছেলেটা কে?
তো বৌদি সত্যি কথাটা বলো তো, বিষয়টা কি? আর সব কথা তুমি খুলে বলো তো, কে এই ছেলেটা?
তো এটা হচ্ছে আমার বড় দাদা।
ও এটা দাদা হয়? তা তো ঘুরিয়ে পেঁচিয়ে বলার দরকারটা কি? ডাইরেক্ট বলে দিলে হ্যাঁ আমাদের দাদা হয়, আর আমরা নাকি কত কি ভাবতেছি।
হ্যাঁ, এটা হচ্ছে আমার বড় দাদা। আমি দাদার সাথে ভিডিও করি।
আচ্ছা এটা তোমার দাদা হয়, তো দাদার সঙ্গে কি ভিডিও করো তা আমরা একটু দেখি। তো চলো বন্ধুরা, আর বেশি ভালো না করে ভিডিওটা একটু শুরু করে দাও। তো দেখলেন তো বন্ধুরা, ভাই বোনের পিড়ি দিলে কিরকম খাটের উপর ঝাপাঝাপি লাতালাতি। শালা ছোটবেলা দুষ্টুমি, শালা বড় হয়েছে এখনো ওদের যায় নাই। আরে বৌদি আসতে, দাদাকে লাগতেছে, দাদার একটু শরীরটা দেখো, দাদার মুখে থোবড়াটা দেখো একবার। এই এটা কি হলো, কি হলো?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বলছি বৌদি, এটা কোন ধরনের তোমার দাদা?
তো এটা হচ্ছে আমার বড় দাদা।
আচ্ছা তোমার দাদার মুখটা একটু দেখি। এই বনকর, গালাগালি না। বৌদি পেটে বাচ্চা নিয়ে এরকম করে লাফাতে নেই, বাচ্চা নষ্ট হয়ে যাবে, আর দাদা নাহলে রেগে যাবে।
ঠিক বলেছ।
তো বন্ধুরা আজকে হচ্ছে 28শে ডিসেম্বর।
বৌদি এবার তো কাপড়ের টুকরাটা বাইর করো, আর কত আর মানুষকে এভাবে ধোকা দিয়ে পেটে বাচ্চা হওয়ার নাটক করবা? হ্যাঁ
আজকে আমার ডেলিভারি ডেট।
হো সত্যি বৌদি প্রেগনেন্ট, কংগ্রাচুলেশন বৌদি, তোমার বাচ্চার দিন শুভ থাকুক।
তো আমি কিন্তু এবার হসপিটাল।
আরে বৌদি তোমার আর হাসপাতালে যেতে হবে না, তোমার চুড়িদারটা তুলে ধরো আর কাপড়ের টোপড়াটা তোমার পরে যাও। আর মানুষকে আর কত আর ধোকা দিবা, আর আমি তোমার ধোকাটা ধরে নিয়েছি।
তোমরা অনেকেই বলবে হয়তো বাড়িতে আছি, কিন্তু না, আমি হসপিটাল যাচ্ছি।
বৌদি, তোমাকে দেখে আমি যা দেখলাম, কারণ তোমার অ্যাকচুয়ালি হাসপাতালে যাওয়া খুব দরকার, কারণ প্রেগনেন্টের জন্য নয়, তোমার মানসিক রোগ চিকিৎসা করার জন্য, ঠিক আছে?
ঠিক বলেছ।
আর ওখানেও যদি না হয় তাহলে তোমাকে পাগলা ঘরেতে পাঠাতে হবে, ঠিক আছে? থাক, বেশি কিছু আর বলবো না, পরে আবার কান্না করবা ঘেই ঘেই ঘেই।
না হলে সবটা তোমাদের জানাবো, আপডেট দিতে থাকবো।
আমাদেরকে আপডেট দিতে হবে না, আগে তুমি আগে আপডেটটা হয়ে নাও। তো বৌদির ডেলিভারি হয়েছে, খুব ভালো খুব ভালো খুব ভালো। ওর সাই বৌদির ডেলিভারি হয়েছে।
মিউজিক।
তো বন্ধুরা, বৌদির হয়েছে পেট খালি, আর এখন গান দিতেছে বৌদি মজায় মজায় খালি।
ছোট্ট ছেলে, তোর জন্য আজ আমি ঘর ছাড়া হয়ে গেলাম।
বৌদি, ছোট্ট ছেলের জন্য তুই ঘর ছাড়া আছিস, আর আমার জন্য তুই কি কি যে আরো হারাবি, কারণ আমি যখন এসেছি তখন তোকে আমি বাটবো আজকে।
আজ আমার বোন আমাকে ডিভোর্স দিয়ে দিচ্ছে।
তো যাই হোক, আমার এই রোজটা করার আগে তোর স্বামী আগেই তোকে ডিভোর্স করে দিল, কারণ আমি যখন এসেছি তখন তোকে এত আমি সেজবো।
কি মজা, কি মজা।
এটা আমার হচ্ছে বর।
এটাকে আমি কি বলি? এটাকে আমি নেবরি বলি। শালা একটু আগে বললো আমার ডিভোর্স হয়েছে, আর এখন বলছে এটা আমার বর। যাই হোক, এটা যদি তোর বর হয় তাহলে ওটা কে?
তো এইটা হচ্ছে আমার বড় দাদা।
আমার বাচ্চা বর।
বলছি বৌদি, কোনটা দাদা কোনটা বর ভালো করে বুঝিয়ে দাও, আমার মাথায় কিচ্ছু ঢুকছে না।
अबे क्या बोल रहा है? पिलियल बोल, पिलियल बोल।
আমার বাচ্চা বর।
আরে বৌদি, এই সেই মালটা।
আমার সোনা বর, তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও।
আমি কোনোদিনও চাইনি যে আমাকে নিয়ে কেউ রোস্ট করুক।
আরে বৌদি, তুমি এটা কি ভাবো, রোষ না হলে কি করে হবে? রোষ তো হবেই।
ঠিক বলেছ।
আজ আমি কিছু জবাব দিতে এসেছি।
তোমাকে নিয়ে যখন রোষ হয়েছে তখন তুমি জবাব দাও, আমরা শুনি। আর তুমি এটা ভাবো না যে তোমাকে নিয়ে রোষ হবে না, রোষ হবেই।
কিছুদিন আগে ডেলিভারি হয়েছে।
তো তোমার কিছুদিন আগে ডেলিভারি হয়েছে, আমরা তো জানি না।
আমি যমজ সন্তানকে জন্ম দিয়েছি।
তাহলে কিছুদিন আগে ওখানে কি করতে গিয়েছো বৌদি? বৌদি, ডেলিভারির পর কি এরকম করে নিচে বেড়ায়, তাও আবার দুটো বাচ্চা হওয়ার পর?
আরে বেওকুফ সমঝা মুঝে।
তোমরা আমাকে ভীষণ ভাবে খারাপ বলছো, অনেক বাজে বাজে কমেন্ট করছো।
আবাল ছাবাল জিনিস দেখাবা আর ভুলভাল কমেন্ট করলে দোষ। না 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 না, দেখে তো মনে হচ্ছে না কাপড় দেওয়া। শালা কেসটা কি? গরবার তো একটা আছে, তাছাড়া আমি Star Biswajit হয়ে আমি কেসটা ধরতে পারছি না।
ঠিক বলেছিস।
আহ, সব তো ঠিক আছে, কিন্তু কেসটা কি?
आप भी ठीक करके देता हूँ।
আজকে আমি তোমাদের সব সত্যি ঘটনা বলে দেবো।
সত্যি আমি প্রেগনেন্ট না।
তাহলে বৌদি পেটে কাপড় ঢুকে রাখছো ফির কেন?
এইটাও সম্ভব?
সত্যি আমি প্রেগনেন্ট না, আমি কাপড় ঢুকিয়ে ভিডিও করছি।
তো দেখলেন তো বন্ধুরা বৌদির কিরকম নাটক, মানুষকে যখন তখন পাগলা চোদা বানিয়ে দিবে। তো চলো বন্ধুরা, টপিক এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর হ্যাঁ, ভালো লাগলে সাবস্ক্রাইবটা করে দেন আর একটা লাইক দেন। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওয়ে।
Tata, bye bye.